ধুর তোর মায়ের কুল, এই গাঁড় ফাটা রোদের মধ্যে কি কাউকে ভালো লাগে? তোর কি এখন ভালো লাগতেছে?
আহ বন্ধু, সেই মজা লাগতেছে। বুঝলি ভাই, এই গাঁড় ফাটা রোদে লোকজন যে কিভাবে কাজ করতেছে আমি তো বুঝতেছি।
কি রে ভাই, এই সামান্য কথাটা বুঝতেছিস না? এই গাঁড় ফাটা রোদে তো মানুষ হাত দিয়েই কাজ করতেছে।
আচ্ছা যাই হোক, এই গরমের মধ্যে কি করা যায় বলতো?
আচ্ছা শোন, আমার কাছে একটা বুদ্ধি আছে, চলাই।
रुको जरा, सबर करो।
আচ্ছা শোন, বুদ্ধিটা হলো এখানে বস।
এবার তোর বুদ্ধিটা বল।
বুদ্ধিটা হলো যে তুই এখানে বসে থাক, ঠিক আছে? তোর অনেক ভালো লাগবে এখানে। আমি আসতেছি।
কিরে রাকিব ভাই, এই গাঁড় ফাটা রোদের মধ্যে তুই এখানে কি করিস রে?
কেন, রাসেল তো আমায় এখানে বসে থুয়ে গেল, এখানে অনেক ভালো লাগবে নাকি?
ধুর তোর মায়ের কুল, এই গাঁড় ফাটা রোদের মধ্যে কি কাউকে ভালো লাগে? তোর কি এখন ভালো লাগতেছে?
আরে রোদের মধ্যে তো আমার গার ফাইটা যাইতেছে, রাসেল আমায় বোকা বানাইলো নাকি?
কি, তুই রাসেলের কথা শুনে এখানে বসে আছিস এই গাঁড় ফাটা রোদের মধ্যে? দেখ ও হয়তো ছায়া গিয়ে শুয়ে আছে।
আচ্ছা, তোর কথা যদি সত্য হয় তাহলে ওর আজকে গার মেরে দেবো, চল দেখি গিয়ে।
এই যে দেখ, তোর গাঁড় ফাটা রোদের মধ্যে রেখে এখানে শুয়ে আছে।
রাসেল, এই রাসেল,
কিরে রকিব, তুই এখানে কেন?
তুই এই গার ফাটা রোদের মধ্যে আমায় বসায় থুইয়া তুই এখানে এসে শুয়ে আছিস।
এ বন্ধু চল, এই পাগল ছাগলের বুদ্ধি না শুনে তুই চল আমার সঙ্গে চল, তোকে আমি একটা ভালো বুদ্ধি দিচ্ছি, ঠিক আছে? ভালো তোকে একটা বুদ্ধি দিতেছি আমি। আরে বন্ধু, আমি অনেক ঘেমে গেছি রোদে, তুই এখানে দাঁড়া, আমি রোদে গিয়ে ঘামটা শুকিয়ে নিয়ে আসি, তুই এখানে দাঁড়া।
এটা আবার কি রকম কথা, রোদে নাকি বলে ঘাম শুকাইবি? নিজের মাথার বুদ্ধি নাই, আমারে বুদ্ধি দিতে আইসে। এই গরমের মধ্যে কি করি, সবাই শুধু তো আলফাল বুদ্ধি দিতেছি।
কিরে রকিব, তুই যে আমার ওইখানে একা ফেলে চলে এলি, আরে তোরে কি বুদ্ধি দিল?
আর ধুর তোর মায়ের কোলে, কেউ আমারে বুদ্ধি দিতে পারে না, সবাই শুধু আমায় বোকা বানায়।
ওইসব কথা স্যার, আমার কাছে একটা সেরকম বুদ্ধি আছে, তো আমার সঙ্গে একটা আমি করতেছি। আচ্ছা রকিব শোন, বুদ্ধিটা হলো যে আমরা চল পুকুরে গোসল করি।
ও বন্ধু, হ্যাঁ চল, তুই আমার সেই বুদ্ধি দিছিস। আহ বন্ধু, সেই মজা লাগতেছে।
চলো। বন্ধু, সেই আরাম লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ বন্ধু, হ্যাঁ।